ইমাম মাহদির আগমন কে সেই ইমাম মাহদি পবিত্র হাদিসের ব্যাখ্যা অনুযায়ী হবেন নবী হজরতালামের বংশধর থেকে তিনি শেষ জামানায় আবির্ভূত হবেন এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তিনি মুসলমানদের নেতৃত্ব দেবেন এবং ইসলামকে শক্তিশালী করবেন আল্লাহ অত্যাচার ও অবিচার বৃদ্ধি পাবে ফেতনা ফাসাদ ছড়িয়ে পড়বে যুদ্ধ বেড়ে যাবে দাজ্জালের আবির্ভাব হবে প্রিয় দর্শক এখন আমরা আরও জানব বর্তমান সময়ে ফিলিস্তিনের পরিস্থিতি কী অবস্থায় রয়েছে ফিলিস্তিনে দীর্ঘদিন ধরে চলমান সংকট ও অত্যাচার মুসলমানদের মধ্যে ইমাম মাহাদের আগমনের প্রতীক্ষা বাড়িয়ে দিয়েছে অনেকের বিশ্বাস ফিলিস্তিনিদের মুক্তি ইমাম মাহাদের আগমনের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ প্রিয় দর্শক ইমাম মাহাদের আবির্ভাব সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত রয়েছে উদাহরণস্বরূপ সুনানে আবু দাউদ ও সরি মুসলিমের মতো গ্রন্থতে ইমাম মাহদীর আগমনের ভবিষ্যৎ বাণী উল্লেখ করা হয়েছে এই সকল গ্রন্থতে ইমাম মাহদীর বিভিন্ন বৈশিষ্ট্য ও তার আগমনের পরিস্থিতির বর্ণনা দেওয়া হয়েছে এটা মনে রাখা জরুরি যে ইমাম মাহদীর আগমন একটি বিশ্বাস এবং এর সময়কাল একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন মুসলমানদের উচিত এই সময়ে ধৈর্য ধারণ করা আল্লাহর উপর ভরসা রাখা এবং সৎকর্মের মাধ্যমে নিজেদের জীবন পরিচালনা করা প্রিয় ভাই বোনেরা পবিত্র হাদিসের ব্যাখ্যা অনুযায়ী ইমাম মাহাদি মক্কায় আগমন করবেন মক্কা শরীফে কাবার রোকন ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করা হবে প্রিয় ভাই বোনেরা ইমাম মাহাদের আগমন সম্পর্কে আরও কিছু হাদিস আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয় ভাই বোনেরা আখেরি জামানায় এই উন্মতের মধ্যে একজন সৎ লোক আগমন করবেন মাকামে ইব্রাহিম এবং ইয়ামানির পূর্ববর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বায়াত গ্রহণ করবে সুনানে আবুদা আউদ মক্কায় ইমাম মাহদির আবির্ভাব হবে খুব দ্রুতই মানুষের মাঝে সংবাদটি ছড়িয়ে পড়বে লোকেরা হাজারে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বায়াত গ্রহণ করবে যামে আত তির্মিজি এই হাদিসগুলো থেকে জানা যায় যে ইমাম মাহদির আগমন মক্কা শরীফে হবে এবং সেখানেই মুসলমানেরা তার হাতে বায়াত গ্রহণ করবে সুবহানাল্লাহ প্রিয় দর্শক এখন আমি বলবো ইমাম মাহাদির আগমন ও ফিলিস্তিন কেন ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় রয়েছে ইসলামিক বিশ্বাস অনুসারে ইমাম মাহাদি হবেন শেষ যুগের এক মহান নেতা যিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তিনি হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাত ওয়া বংশধরের একজন এবং কিয়ামতের পূর্বে আগমন করবেন হাদিস মতে ইমাম মাহাদি ইসলামের প্রকৃত শিক্ষা পূর্ণ উদ্ধার করবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন ইমাম মাহাদির আগমনের লক্ষণ সমূহ হাদিস ও ইসলামিক গ্রন্থ অনুসারে ইমাম মাহাদির আগমনের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে পৃথিবীতে জুলুম অন্যায় যুদ্ধ ও ন্যায় রাজ্যের অধিপত্য থাকবে মুসলিম বিশ্ব বিভক্ত হবে এবং বহু নির্যাতনের শিকার হবে বহু ধরনের যুদ্ধ ও সংঘর্ষ হবে যা মাল হামাতুল কুবরা নামে পরিচিত হবে হাদিস অনুসারে এমা মাহদি প্রথমে মক্কায় আত্মপ্রকাশ করবেন এবং লোকজন তার কাছ থেকে বায়াত গ্রহণ করবে দাজ্জাল নামক মহা প্রতারকের আগমনের পূর্বেই ইমাম মাহতি দুনিয়ায় আসবেন ফিলিস্তিন আজ এক অবর্ণীয় নির্যাতনের শিকার যেখানে মুসলমানেরা নির্যাতিত ও নিপীড়িত ইসলামের বিশ্বাস মতে ফিলিস্তিনের মুক্তির জন্য ইমাম মাহদির আগমন অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যার মতে ইমাম মাহদি দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং এই যুদ্ধের কেন্দ্রবিন্দু হবে সামদেশ বর্তমান সিরিয়া অঞ্চল। হাদিসে এসেছে দাজ্জাল ফিলিস্তিন ও আশেপাশের অঞ্চলে ব্যাপক ফিতনা সৃষ্টি করবে কিন্তু ও ইমাম মাহদি তাকে পরাজিত করবেন ইমাম মাহদির নেতৃত্বে মুসলমানদের বিজয় ফিলিস্তিনে ইসলামী পতাকা উঠবে সোবহান হাদিসে এসেছে মুসলমানেরা ইমাম মাহাদির নেতৃত্বে যুদ্ধ করে বিজয়ী হবে প্রিয় দর্শক বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম ধর্মীয় স্থান হিসেবে পুনরুদ্ধার প্রতিষ্ঠিত হবে ইমাম মাহদীর শাসনে পৃথিবী থেকে জুলুম অত্যাচার দূর হবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে হাদিসে এসেছে যে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন আর ইমাম মাহদী মুসলমান উম্মাহকে নেতৃত্ব দেবেন তখন পুরো বিশ্ব ইসলামী ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং সত্যের বিচারই হবে প্রিয় ভাই বোনেরা আজকের এই ভিডিওটি থেকে আমরা বুঝতে পারলাম ফিলিস্তিনের মুসলমানেরা আজ নিপীড়নের শিকার হলেও ইসলামী বিশ্বাস অনুসারে একদিন এই জুলুমের অবসান হবে ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানেরা ঐক্যবদ্ধ হবে এবং পৃথিবীতে সত্য ও রাজত্ব প্রতিষ্ঠিত হবে তবে ইমাম মাহাদির আগমনের সময় সম্পর্কে নিশ্চিত করে কিছু বলা যায় না কারণ তা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা দিন আজ এখানেই শেষ করছি দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে